আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তারেক রহমান উনিশ বছর পরে এই পঁচিশ তারিখ বাংলাদেশ আসতেছে। কার কাছে কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু বিষয়টা আপনারা একবার ভাবছেন, আঠারো থেকে উনিশ বছর পর্যন্ত উনি বাংলাদেশে পা রাখেনি, শুধু ভিডিও কল, মনিটর এভাবেই চলছে। উনিশ বছর পরে এবার বাংলাদেশে যাচ্ছে এই পঁচিশ তারিখ। আপনারা তার মুখে একটু শুনেন অনুভূতি,
কিন্তু এখানে উপস্থিত, এই ঘরে উপস্থিত প্রত্যেকটি মানুষের কাছে আমার অনুরোধ, দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে সেদিন যাবেন না। দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে যাবেন না আপনারা, কারণ এয়ারপোর্টে গেলে একটি হট্টগোল তৈরি হবে এবং মানুষ জানবে যে এরা সব বাংলাদেশি এবং দেশের সুনাম নষ্ট হবে, দলের সুনাম নষ্ট হবে। যারা এয়ারপোর্টে যাবেন না, যারা সেদিন এয়ারপোর্টে যাবেন না, আমার আজকের এই অনুরোধ যারা রাখবেন, আমি ধরে নেব তারা দল এবং সর্বোপরি দেশের সম্মানের প্রতি মর্যাদা রাখবেন। আর আমার মানা করা সত্ত্বেও আমার
কত কষ্ট করে তিনি এই আঠারো উনিশ বছর বিদেশে জীবন কাটিয়েছে। পঁচিশ তারিখ যখন বাংলাদেশে প্রথম পা রাখবে, তখন তার মনের মধ্যে যে একটা শান্তি, এই শান্তিটা একমাত্র যারা প্রবাসে আছে তারাই অনুভব করতে পারবে। এছাড়া কিন্তু বাংলাদেশের কোনো মানুষ এই শান্তি অনুভব করতে পারবে না যে তারেক রহমান বাংলাদেশ ছাড়ার পরে এই তরুণের নেতা এখন যে এই পঁচিশ তারিখ আসতেছে, তার মনের ভিতরে যে একটা আনন্দ, যে একটা ভাষা এটা প্রকাশ করা যাবে না, যে তার মনের মধ্যে কতটা আনন্দ লাগতেছে বাংলাদেশে ফিরে আসতে পেরে, নিজের দেশকে ছেড়ে উনিশ বছর থাকা এবং এরকমের একজন ফ্যামিলি এবং দেশ নায়ক এবং যার যারা দলের প্রধান হয়েও বাংলাদেশে আসতে পারেনি, এবার কিন্তু বাংলাদেশে কিন্তু পঁচিশ তারিখ উনি পা রাখতেছে এবং উনি নিজেও কিন্তু বলে দিচ্ছে যে এয়ারপোর্টে দলের কোনো মানুষ যেন না যায়। কেন বলছে? কারণ সেখানে সেখানে মানুষের হট্টগোল হবে, একটা ঝামেলা হতে পারে, সেখানে কেন একটা বোমা হামলা হতে পারে, কেননা মানুষ বিরোধী দল যারা আছে তারা আক্রমণ করতে পারে, শত শত মানুষ মারা যেতে পারে। তাহলে কিন্তু এই নিউজ সারা বাংলাদেশ কেন, পৃথিবীতে কিন্তু অনেক দেশেই কিন্তু এই নিউজ ছড়িয়ে পড়বে। এটা যেন না হয় এবং বাংলাদেশের মানুষের যেন কোনো দুর্নাম না হয়, এই কথা চিন্তা করেই কিন্তু এই কথা বলছে। এটা আমাদের মাথায় রাখতে হবে। আপনি একবার ভাবেন যে মানুষ রাজনীতি যারা করে, আপনাকে রাজনীতি বুঝতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনিও কিন্তু রাজনীতি বুঝতেন, তিনি কিন্তু ঘরের জন্য, নিজের আখের গোছানোর জন্য কিন্তু রাজনীতি করেনি। এবং তার পরিবারের মধ্যে একমাত্র দেশ নায়ক এই তারেক রহমানই কিন্তু রাজনীতি বোঝে। যদি উনি রাজনীতি যদি না বুঝতো তাহলে উনি আজকে এই জায়গায় পৌঁছতে পারত না। মানুষ তো দেখা যায় মানুষের আকার আকৃতিতে মানুষের মতো মানুষ, কিন্তু মানুষের মতো সত্যিকারের মানুষ কয়জন আছে বলেন? সত্যিকারের মানুষ কিন্তু এই এখনকার জমানায় কিন্তু খুবই বিরল, অনেকটা বিরল, অনেক মুশকিল দেখা যায়। তা আমাদের এটা মালুমে রাখতে হবে, আমাদেরকে এটা চিন্তা করতে হবে যে তারেক রহমান আসতে আসতে সবাই তার জন্য দোয়া এবং যেন বাংলাদেশকে সুন্দরভাবে গড়তে পারে। এবং তার কাছে শত শত মানুষের দাবি এই বাংলাদেশ থেকে চাঁদাবাজি, খুনি, ছিনতাই এবং অরাজনৈতিক যে কর্মকাণ্ডগুলি হয় এগুলি যেন সবার আগে দমন করে। এটাই কিন্তু অনেকের দাবি, যেটা উনি নিজেই কিন্তু বলছে, আপনারা কিন্তু শুনছেন। এবং ওনার ইউটিউবে এই যে পঁচিশ তারিখ আসতেছে, নিজের মনের যে আবেগ এটা কিন্তু নিজেই কিন্তু কি করছে, আমাদের কাছে প্রকাশ করছে।
সময় কিন্তু খুব সুবিধার না, কাজেই সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
নির্বাচন নিয়ে বলতেছে যে নির্বাচন কিন্তু অনেক ষড়যন্ত্র চলতেছে,
ঐক্যবদ্ধ থাকতে পারবেন? ঐক্যবদ্ধ থাকতে পারলেই আমরা আমাদের এই যে পরিকল্পনা বললাম সফল করতে পারবো। ঐক্যবদ্ধ থাকলেই আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে পারবো। ঐক্যবদ্ধ থাকলেই আমরা বাংলাদেশের জবাবদিহিমূলক ব্যবস্থা গড়ে তুলতে পারবো। এই ব্রিটেনে যে আপনারা আছেন, এই দেশে জবাবদিহিমূলক ব্যবস্থা আছে বলেই এই দেশের মানুষ তার ন্যায্যতা থেকে বঞ্চিত হয় না, ন্যায্যতা থেকে বঞ্চিত হয় না। বাংলাদেশের মানুষ বহু বহু যুগ ধরে তাদের ন্যায্যতা থেকে বঞ্চিত হয়েছে। কাজে আসুন, বাংলাদেশের মানুষের ন্যায্য অধিকার যদি ফিরিয়ে দিতে হয়, যে কোনো মূল্যে আমাদেরকে কি করতে হবে? কি করতে হবে? ঐক্যবদ্ধ থাকতে হবে।
ঐক্যবদ্ধ থাকতে হবে এবং দেশের প্রত্যেকটা সেক্টরে আইন প্রশাসনের শাসন বাড়াতে হবে। এবং এই আইন প্রশাসনের যারা আছে তাদের ঘুষ খাওয়া থেকে শুরু করে এগুলি সব বন্ধ করতে হবে। বাংলাদেশে কোনো ধরনের মানুষ যেন হয়রানি না হয়, চাঁদাবাজি বন্ধ করতে হবে, চুরি, ডাকাতি, ছেঁচড়া, এই চাঁদাবাজি, গুন্ডামি, বদমাশি, এই যারা জেনা করে, যারা এই আপনার ধর্ষণ করে, এই রাস্তাগুলো আগে বন্ধ করতে হবে। আর এগুলোর দিকেই কিন্তু তারেক রহমান কি করছে, প্রথমে কিন্তু নজর দিছে। ঐক্যবদ্ধ হয়ে সবাইকে মিলে কিন্তু কাজ করতে হবে।
এই জিনিসটা মনে রাখতে হবে যে এই ঐক্যবদ্ধ হতে গিয়ে যেন আমরা চাঁদাবাজি না হয়ে যাই, যেন আমরা মানুষের কে ব্যবসা করতেছে, কে বড় বড় বিল্ডিং বানাইতেছে, তাদের কাছে যেন আমরা চাঁদা না চাই। এগুলি যারা চায় এদেরকে ধরতে হবে, এদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি এদের মধ্যে প্রয়োগ করতে হবে। তাহলে এদেরকে দেখে আর কেউ এই চাঁদাবাজি, এই গুন্ডামি, এই বদমাশি যেন না করে। এটা কিন্তু আমাদের করতেই হবে। এটা না করলে কিন্তু আপনি দেশ কিন্তু দেশের গতিতে কিন্তু চলতো না। আজকে পুরো বাংলাদেশটা কয়েকটা দলের উপরে কিন্তু নির্ভরশীল। আপনারা দেখতেছেন বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ঠিক না? এই যে দলগুলি এবং আওয়ামী লীগ কিন্তু এখন তাদের যে বড় বড় যে মাথা তারাই কিন্তু নাই, তারা কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গেছে। তারা হয়তোবা কখন আসবে, তারা কিন্তু এখন অন্য দেশে বয়ে কিন্তু তারা পলিটিক্স করতেছে। তারা মানুষকে টাকা পয়সা লেনদেন করে হয়তোবা অনেক জায়গায় দেখা যায় মিছিল মিটিং করতেছে, কিন্তু এটা কিন্তু অনেক বড় ধরনের কোনো কিছু হবে না, কারণ তাদের আসল মাথাই কিন্তু নাই। শেখ হাসিনা যে যে ক্ষমতায় ছিলেন তিনিই কিন্তু নাই, এবং তার যে কর্মীরা যারা বড় বড় পদে ছিল, এমপি মন্ত্রী, তারাই কিন্তু নাই। যে কিছু আছে তারা কিন্তু এখন জেল হাজতে আছে। তাহলে এখন দেখা যাচ্ছে বিএনপি, এই জামায়াত এবং এই ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরাই কিন্তু, এবং গণ অধিকার এই একটা দল রয়েছে, এরাই কিন্তু এখন বাংলাদেশটার উপরে কিন্তু, বাংলাদেশটা নিয়ে এরাই কিন্তু এখন আছে। এদের কাছে আমার বলার থাকবে, যে দলই আসুক না কেন, সবাই আমরা এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা দেশের জন্য কাজ করব। আমরা কখনোই নিজেদের আখের গোছাবো না যে নিজে কিভাবে কোটি কোটি টাকা অর্থ সম্পদের মালিক হয়ে যাওয়া যায়, এটা আমরা করব না। এটা করলেই আপনার দেশ ধ্বংস। প্রত্যেকটা জেলায়, থানায়, ইউনিয়নে, গ্রামে, মহল্লায়, পাড়ায়, সব জায়গায় কি করতে হবে? আইন প্রশাসনের এমন প্রয়োগ ব্যবস্থা করতে হবে যেন কোথাও কোনো মানুষের অশান্তি সৃষ্টি না হয়। ঠিক আছে, এটাই হচ্ছে আমার চাওয়া। এবং তারেক রহমানের জন্য সবাই দোয়া করবেন মন খুলে, যেন উনি পঁচিশ তারিখ সুস্থভাবে বাংলাদেশে ফিরে আসতে পারে এবং এসে বাংলাদেশের হাল যেন ধরতে পারে ওনার জায়গা থেকে। বাংলাদেশে এমন কিছু কাজ উনি করে যাবে, ওনার ওনার আব্বা যে করে গেছে, ওনার আব্বাকে কিন্তু এখনো মানুষ মনে রাখছে। বড় বড় ওয়াজ মাহফিলে অনেক বড় বড় হুজুররা কিন্তু এখনো বলে তার কথা। আপনারা জানেন যে সৌদি আরবে কিন্তু যে নিম গাছগুলি লাগিয়েছে, সেই নিম গাছগুলির এসে কিন্তু মানুষ এখনো ছায়া নিচ্ছে। এগুলো বিমান করে ভরে জিয়াউর রহমান কিন্তু সৌদি আরবে এই গাছগুলি কিন্তু লাগাইছে।
তা এমন কিছু যেন তারেক রহমানও করে, তার কাছে আমরা আশাবাদী যেন বাংলাদেশের মানুষ সারা জীবন তাকে মনে রাখে এবং এই ঘুষখোর দুর্নীতি এই বাংলাদেশ যেন দূর করে একটা সোনার বাংলাদেশ যেন উপহার দেয় এবং সব শ্রেণীর মানুষ যেন সমান অধিকারে বসবাস করতে পারে, এটাই থাকবে তার কাছে আমার এবং আপনাদের, আমাদের সবার চাওয়া। কারণ তার যে ক্ষমতা থাকবে, তার যে পাওয়ার থাকবে, তার যা করার থাকবে, এটা কিন্তু আমরা জনসাধারণ আমরা করতে পারবো না, আমাদের কিন্তু সেই ক্ষমতা নাই। এটা আমাদের মাথায় রাখতে হবে। তার উপরেই বাংলাদেশের মানুষ এখন নির্ভরশীল এবং অন্যান্য আরো দলের উপরেও নির্ভরশীল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দেখবেন, শেয়ার করে সবাইকে দেখিয়ে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।